সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
তার দাপটে মানুষ বাঘে গরুতে একসাথে পানি খেত না। ওনার সাথে আমার মাঝে মাঝে কথা হতো, কথা বলতে পছন্দ করতেন উনি। তার নিজের কিছু কথা থাকতো যেটা একদম সম্পূর্ণভাবেই রাজনৈতিক, দেশের অর্থ অবস্থা সম্পর্কে, ধনী দরিদ্রের বৈষম্যের উপরে, সেগুলো দূর করা যায় কীরকম করে সেসব নিয়ে, এবং যখনই সুযোগ পেতেন তখনই কথা বলতেন। এরকম হয়েছে, আমার শোনার অবকাশ নেই কিন্তু উনি বলতে চান, আমি শুনেছি, খুব যে মনোযোগ দিতে পেরেছি সেরকম নয়, কিন্তু এখন ধরেন এতগুলো বছর পরে যখন উনি আর নাই, তখন সেই কথাগুলো আমার কাছে ভাসে। একেবারে একটা ব্যতিক্রমী মানুষ। এখন একজন এমপি মানে খেতে পায় না ভাবতেই পারবেন না আপনি। একজন এমপির বাড়ি নাই চিন্তাই করতে পারবেন না। বরঞ্চ এমপির সম্পত্তি তাকালে কতদূর পর্যন্ত বিস্তৃত এইটা হিসাব করতে হয়। এখন পুরা দুদক মিলে হিসাব করে বার করতে পারছে না কত সম্পদ, কত ফ্ল্যাট, কত প্লট, ব্যাংকে কতগুলো অ্যাকাউন্ট এক একটার। এই পরিস্থিতি চলছে। রাজনীতিতে নীতি নাই, বাকিগুলো আছে। আর হিরু ভাই ছিলেন যে মানুষ যিনি নীতি বাদ দিয়ে রাজনীতি কখনো ভাবেন না। আমার সঙ্গে তার তাত্ত্বিক বা রাজনৈতিক দৃষ্টিভঙ্গিগত অনেক বিরোধ ছিল। উনি যখন জাসদের সাধারণ সম্পাদক, তার বেশ আগে আমি জাসদ ছেড়ে দিয়েছি। না, এরকম করে বলা উচিত, আমাকে জাসদ ছাড়িয়ে দেওয়া হয়েছে। আমি আমার মতো করে যেরকম করে রাজনীতি বুঝেছি সেরকম করে রাজনীতি এখনো করছি। কথা এরকম শুনি, এই এতগুলো বছর ধরে যে রাজনীতি করছেন, ছাত্র রাজনীতিতে অনেক কিছুই করেছেন, কিন্তু নিজের তো কিছু নেই। আমি হিরু ভাইয়ের এই স্মরণ সভায় আসছি যে আর একটা মানুষ আছেন যার কিছু ছিল না, আর একটা মানুষ ছিলেন যার এই এতগুলো মানুষ আছে এখন মৃত্যুর পরে। একটা ব্যতিক্রমী মানুষ যাকে দল মত যেরকম করেই বলেন, যাদের অনেক অনেকের কথা আমি সমালোচনা করতে করতে ঘন্টা পার করে দিতে পারব, তারাও হিরু ভাইকে শ্রদ্ধা করেন, ভালোবাসেন এবং নিজেরা নিজেদের উদ্যোগে এরকম একটা সভার আয়োজন করেন।
আমি বরিশাল সমিতিকে যে সমস্ত কৃতিত্ব দেবো সেরকম না, কারণ আমি জানি যে তার এই স্মরণসভা প্রধানত তার পরিবারের পক্ষ থেকে অর্গানাইজ করা এবং তার ভাই, তার ছোট ভাই, কনিষ্ঠ ভ্রাতা, তিনি আমাকে সরাসরি কথা বলতে পারেননি, আমার অফিসে গেছেন, আমার দলের কেন্দ্রীয় কমিটির সদস্য রাজ্জাক সজীব এখানে আছেন, উনি সম্ভবত তাকে কতবার ফোন করেছেন জানি না, আজকেও আসবার আগে উনি ফোন করেছেন আমি আসবো তো। আমি ঠিক এই গ্যাদারিং সম্পর্কে আমার কোনো ধারণা ছিল না, মানে কারা কারা মিলে এটা করছে জানি না। আমি ধারণা করেছিলাম সম্ভবত জেএসডি মানে জাসদ রব এটা করছে। আমি ভাবিকে একটু আগে সে কথা বলেছিলাম, ওরকম করলে রাজনীতি নিয়ে অনেক কথা বলা যেত, কিন্তু এই গ্যাদারিং, এটার উদ্যোক্তারা, এটার আয়োজকরা যেরকম করে সভাটা করেছেন, তাতে হিরু ভাইকে পরিপূর্ণভাবে আপনাদের সামনে বলা যাবে তা আমার মনে হয় না। একটা মানুষকে তখনই শ্রদ্ধা জানানো যায় যখন তার সব কিছু আমার সামনে আসে, আমি বুঝি এই এই জিনিস এই এই কারণে শুধু আমার জন্য না, আজকে সারা দেশের মানুষের জন্য কল্যাণকর হতে পারে যদি আমি এই পথ অনুসরণ করি। আমি মনে করি হিরু ভাই তার জীবনের শেষ পর্যন্ত এই লড়াইটা করেছেন এবং একটা আদর্শ অনুকরণীয় আইকনের মতো নিজেকে স্থাপন করে গেছেন। গভীর শ্রদ্ধা জানাচ্ছি তার প্রতি। আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ।